তাকে আড়াল করতে চাইছে।
মূল মাথা পশ্চিমবঙ্গ সরকার। একুশ সালে দুলাল সরকারের জোড়া সিকিউরিটি তুলেছে মমতা ব্যানার্জির মন্ত্রিসভার রাষ্ট্রমন্ত্রী। সেই রাষ্ট্রমন্ত্রী কেন এখনো ক্যাবিনেটে? চব্বিশের লোকসভা ভোটের সময় থানাতে উনার পার্সোনাল রিভলভার জমা নিয়েছে আইসি ইংলিশ বাজার। সেই গোটা ভারতবর্ষেই জমা নেওয়া হয়, ভোট শেষ হয়ে গেলে ফেরত দেওয়া হয়। দুলাল সরকারের নিজস্ব প্রাইভেট লাইসেন্সি রিভলভার কেন ফেরত দেওয়া হয়নি? এর উত্তর কি মমতা ব্যানার্জির পুলিশ আইসি ইংলিশ বাজার দিতে পারবেন?
এভাবে আড়াল করতে করতে তো আরো বড়
এই খুনের জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং তার পুলিশ।
চৈতালি সরকার তার স্ত্রী বারবার সরব হচ্ছেন যে মূল মাথাকে ধরতে হবে, তাকে হুমকির মুখে পড়তে হবে।
আমি বোন চৈতালিকে বলবো, আমার সঙ্গে ওদের ব্যক্তিগতভাবে আলাপ ছিল দীর্ঘদিন, যখন আমি করেছি পার্টি, তার আগেও ছিল। আমার একটাই অনুরোধ, চৈতালি সরকার শোক সামলে নিয়ে এই মামলা নিরপেক্ষ তদন্তের জন্য তিনি উদ্যোগ গ্রহণ করুন, আহ্বান করুন। গোটা পশ্চিমবাংলার লোক মানুষ ওনার সঙ্গে আছে।
সিবিআই তদন্ত দাবি।
সেটা কি দাবি করবেন চৈতালি দিদিমণির উপরে ছেড়ে।
খাপ।